Hello dearest, শুভ অপরাহ্ন। খ্রিস্টপূর্ব সাতাশ Octavianusকে দেওয়া হয় নতুন খেতাব অগাস্টাস, অর্থাৎ মহান। এই মুহূর্তে ইতিহাসে চিহ্নিত করা হয় রোমান সাম্রাজ্যের সূচনা হিসেবে। Octavianus কেবল ক্ষমতায় আসেননি, তিনি রোমকে সংহত ও স্থিতিশীল করে নতুন রাজনৈতিক যুগের সূচনা করেন। এছাড়া তার নেতৃত্বে সেনা, আইন ও প্রশাসনের উন্নয়ন রোমকে অতি শক্তিশালী করে তোলে। এই ইতিহাস আমাদের শেখায় ধীর নেতৃত্ব, কৌশল ও দূরদর্শিতাই স্থায়ী সাম্রাজ্য গড়তে পারে। উনিশশো একানব্বই সালে আজকের এই দিনে অপারেশন ডেজার্ট স্টর্ম ঘোষণা করে যুক্তরাষ্ট্র। গলফ ওয়ার যুদ্ধ গুরুত্বপূর্ণ মোড় নেয়। ষোলোশো পাঁচ সালে আজকের এই দিনে ডন কুইক্সকোট প্রথম প্রকাশিত হয়। জন্ম নেয় ব্রিটিশ নাইজেরিয়ান গানশিল্পী সেইড আদু উনিশশো উনষাট সালে। উনিশশো চুয়াত্তর সালে আজকের এই দিনে আমেরিকান গান বা থিয়েটার নির্মাতা লিন ম্যানুয়েল মিরান্ডা জন্মগ্রহণ করেন। ইংরেজ মডেল কেট মস উনিশশো চুয়াত্তর সালে আজকের এই দিনে জন্মগ্রহণ করেন। আজকের এই দিনে মৃত্যুবরণ করেন আমেরিকান অভিনেত্রী ক্যারল লম্বার্ড উনিশশো বিয়াল্লিশ সালে। তিনি বিমান দুর্ঘটনায় মারা যান।